নমস্কার বন্ধুরা, Kuheli Ranna Ghor-এ আপনাদের সবাই স্বাগত জানালাম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনারা দেখতে থাকুন। ওল ডাঁটা, চিংড়ি মাছ, আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, নারকেল, আর দু রকম সর্ষে আছে, কালো সর্ষে আর সাদা সর্ষে আছে, আর এদিকে কালো জিরে, নুন আর হলুদ। এই কটা রেসিপি দিয়ে আমি ওল ডাঁটা চিংড়ি বানাবো। আপনারা নুন হলুদ দিয়ে, নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা বানিয়ে নিচ্ছি। নুন দিলাম চিংড়ি মাছের মধ্যে, হলুদ দিলাম। চিংড়ি মাছটা মেখে নেব। কড়াতে তেল দিলাম বন্ধুরা, সাদা তেল দিলাম। কড়া গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিচ্ছি। এটা হালকা ভাজা হবে। চিংড়ি মাছটা ভাজা তুলে নিয়েছি। এবার আমি পেস্টটা বানিয়ে নেবো, দেখতে থাকুন। প্রথমে নারকেল দিলাম, নারকেল, কাঁচা লঙ্কা আর অল্প একটু টমেটো। এদিকে সর্ষে, দু রকম সর্ষে আছে, কালো সর্ষে আর সাদা সর্ষে দু রকম আছে। 2 চামচ নিয়ে নিলাম, 2 চামচ নিয়ে এটা পেস্ট করে নিলাম। পেস্ট করতে যাচ্ছি, পেস্টটা করে নিয়ে এসেছি। এবার কড়াতে আবার একটু তেল দিলাম, আবার একটু তেল দিলাম এই চিংড়ি মাছ ভাজার কড়াতে। কাঁচা লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার ওলের ডাঁটা, এই যে ওল ডাঁটা, এই ওলের ডাঁটাটা দেখানোর জন্য আপনাদেরকে আমি এটাকে কাটিনি, দেখুন। এটা ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে একটু নুন, হলুদ দিয়ে ভাজবো। ভাজা হয়ে গেছে ওল ডাঁটাটা। এবার এই পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষে নারকেল পেস্ট করে নিয়েছি, একসাথে পেস্ট করে নিয়েছি, এটা সুবিধা হয় একসাথে পেস্ট করে নিলে। এবার একটু কষে নেবো। এটা জল দেবো না, এই রান্নাটা জল দিয়ে দিলে ভালো লাগবে না বন্ধুরা, এই রান্নাটা শুকনো শুকনো ভালো লাগবে। আবার একটু ভাজতে থাকছি বন্ধুরা। এটা ভাজা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম। বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ওল ডাঁটা চিংড়ি, ওল ডাঁটা চিংড়ি হয়ে গেছে, রেসিপিটা হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।